হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা তোমাদের গণিত বইয়ের পরিমাপে ত্রিকোণমিতি 151 পৃষ্ঠা জোড়ায় কাজ নিয়ে সমাধান করব। আমাদের জোড়ায় কাজের টপিক হচ্ছে যে শ্রেণী শিক্ষকের সাহায্য নিয়ে বৈজ্ঞানিক ক্যালকুলেটর বা কম্পিউটার ব্যবহার করে 40 ডিগ্রি, 55 ডিগ্রি, 62 ডিগ্রি এবং 83 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। শিক্ষকের নির্দেশ মতো আরো কিছু কোণের মান নির্ণয় করো। অর্থাৎ তোমাদের বইয়ের হচ্ছে এই কাজটা আমরা সমাধান করব, ঠিক আছে? তো মনে করো এটা তোমাদের স্কুলে বিভিন্ন শিক্ষকরা বিভিন্ন মান দিতে পারে, কিন্তু আমি যে মানগুলো দিব এই মানের বাইরে দিবে না, ঠিক আছে? কারণ আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে মোট 6টা, sine, cos, tan, cot, sec, cosec, এই 6টা। অ্যাকচুয়ালি এই 6টা মান নিয়ে হচ্ছে আমাদের এইখানে এই যে 40 ডিগ্রি, 55 ডিগ্রি, 62 ডিগ্রি এবং হচ্ছে 83 ডিগ্রি, এই চারটা মান আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে বের করতে হবে। এই যে সায়েন্টিফিক ক্যালকুলেটর, এগুলো থাকলে হবে, অথবা তোমাদের যে কোনো সায়েন্টিফিক ক্যালকুলেটর দেখবা যে এই সমস্ত মানগুলো থাকবে, এই যে এই সমস্ত টপিকগুলো থাকবে। দেখো এই যে এখানে দেখা যাচ্ছে, এই যেটা, এই যে এখানে লেখা আছে সাইন, দেখা যায়? দেখা যায়? দেখো দেখা যায় কিনা? দেখা যাচ্ছে তো। ওকে ওকে, এখন দেখো এখানে লেখা আছে সাইন, এখানে কস, তারপর এখানে ট্যান, ঠিক আছে? এই যে এই সাইন, কস, ট্যান, এইগুলো হচ্ছে আমাদের তিনটা মান। হ্যাঁ, এই তিনটা মান হচ্ছে ব্যবহার করে হচ্ছে আমাদের বাকি মানগুলো ইউজ করতে হবে। তো যাই হোক, আমি তোমাদেরকে শেখাই দেবো যে আজকে কিভাবে এই সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে আমাদের ওই ত্রিকোণমিতিক অনুমান মানগুলো বের করতে হয়। তো প্রথমত আমরা তোমাদের বইতে যে মানগুলো দেওয়া আছে কত, ধরো এখানে লেখা আছে কি 40, হ্যাঁ এখানে লিখি 40 ডিগ্রি, 55 ডিগ্রি এবং হচ্ছে কি 62 ডিগ্রি আর হচ্ছে 83, 93 ডিগ্রি, 83, হ্যাঁ 83, এই চারটা হচ্ছে মান বের করবো আমরা। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা আছে কি, আমাদের আছে কি সাইন্স, তো আমরা সহজগুলো বের করি। তো প্রথমে আমি সাইন দেওয়া শুরু করতেছি, মানে আমি এখানে লিখে দিই যে কোনগুলো মান বের করবো আমরা। আমরা সাইন, কস, ট্যান, সেক, তারপর কি কট আর হচ্ছে কোসেক বা সিএসসি, এই ছয়টা মান হচ্ছে আমরা বের করব, ঠিক আছে? তো প্রথমত তো আমরা সাইন দ্বারা এই সবগুলোর মান বের করব। সাইন 40 ডিগ্রি এর মান কত, তারপর সাইন এই 55 এর মান কত, এরপর কি সাইন 62 এর মান কত, এরপর কি সাইন 83 এর মান কত? এই চারটা মান আমরা বের করি আগে। দেখো খুব সহজ হিসাব, তোমরা প্রথমে ক্যালকুলেটরে সাইন চাপ দেবা। সাইন চাপ দিছি, দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের কি আছে, এই যে 40 আছে তাই না, মানে 40, এই 40 লিখবা। 40 লেখার পরে দেখো আমাদের সমান দিয়ে এই মানটা আসবে 0.6427, অর্থাৎ এই মানটা আমাদের আসবে 0.642, এখানে 7 আছে, দেখো এখানে 7 আছে, কিন্তু 7-এর পর আমাদের কি তৃতীয় সংখ্যা, আমরা জানি যে নিয়ম অনুসারে দ্বিতীয় সংখ্যার পর যদি আমাদের যে সংখ্যা থাকবে সেটা যদি 5-এর উপরে থাকে তাহলে আমাদের পরবর্তী সংখ্যার সাথে 1 যোগ করতে হয়। তো এখানে দেখো আমাদের কি আছে, এখানে 2-এর পর 7 আছে, 2-এর পর 7 না লিখে আমরা কি লিখবো, 8 লিখবো। 2-এর পর 7 লিখে আমরা 8 লিখবো, আর এখানে লিখবো প্রায়, এখানে লিখে দেবো কি প্রায়। একইভাবে আমাদের এই যে সাইন 55 এর মান আসবে কি 0.8191, এখানে এটা প্রায় লিখে দিব, ঠিক আছে। একইভাবে আমাদের এখানে কি আছে সাইন 62, সাইন 62 এর মান 0.8829, ওকে প্রায়। তো এটা কি হবে, এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, অথবা আমাদের ফেসবুক গ্রুপে এটা বলে দেবা যে এটা কত হবে, ঠিক আছে, বোঝাতে পেরেছি। আর আমাদের একটা কথা বলে দেওয়া রাখা ভালো যে আমাদের গণিতে একটা কোর্স লঞ্চ হয়েছে মাত্র হচ্ছে 150 টাকা। সবার কথা করো, আমি আশা করবো যে তোমরা সবাই কোর্সটা করো, ভালো কিছু হবে। কেননা বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের সাথে চ্যালেঞ্জ নিলাম যে আমার এত কম বাজেটে কোথাও দেবে না। আর এই 150 টাকা তোমরা হচ্ছে পেয়ে যাবা সার্কেল 1। সার্কেল 1-এ আমরা চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2 এবং চ্যাপ্টার 9 এই তিনটা চ্যাপ্টার হচ্ছে আমরা পড়াবো একবারে। এই তিনটা চ্যাপ্টার একবারে বেসিক সহকারে আর কি তোমাদের স্কুল যত দলগত কাজ, এক্সাম্পল, পরীক্ষা কিভাবে হবে, মূল্যায়ন কিভাবে হবে, প্রশ্নের প্যাটার্ন কিরকম হবে, A to Z সবকিছু আমাদের সার্কেল 1-এ পেয়ে যাবে মাত্র 150 টাকা। যারা যারা ক্লাস করে জয়েন হয়েছে অলরেডি তাদের কাছ থেকে তোমরা মতামত দিতে পারো অথবা আমাদের কমেন্টে রিপ্লাই দেখতে পারো, ঠিক আছে। যাই হোক, এটা বলে রাখলাম। তো তোমরা যারা জয়েন হবা আশা করি ভালো কিছু হবে। এটা হচ্ছে সার্কেল 1, আমাদের ফেসবুক আর ক্লাসগুলো হবে ফেসবুক গ্রুপে, আর এর সমাধান ক্লাসগুলো হবে আমাদের স্পেশাল মেসেঞ্জার গ্রুপ, আর ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস হবে, ঠিক আছে। যাই হোক, এটা তোমাদের বাড়ির কাজ। তো এরপর হচ্ছে আমরা কসের মান বের করবো, একই প্রসেস। হ্যাঁ, কস কি হবে, কস 40 ডিগ্রি, এরপর কি কস 55 ডিগ্রি, এরপর কি কস আমাদের হচ্ছে কি 62 ডিগ্রি, এরপর হচ্ছে কস 83 ডিগ্রি। তো এখানে একই সিস্টেম, এখানে দেখো কস লেখা আছে, এই যে কস, তারপরে 40, এখানে আসে আমাদের 0.7660, এখানে প্রায় কথা লক্ষ্য করবো প্রায়।
প্রায়, ঠিক আছে। এরপর 55, cos 55, এখানে আসবে 0.5735, এখানে প্রায় কথা উল্লেখ দেওয়া শেষ। বাকি দুইটা হোমওয়ার্ক, বাকি দুইটা হোমওয়ার্ক। ওকে, তো এটা আমি মুছে দেই। এখন আমরা কি শিখবো, আমরা এখান থেকে অলরেডি এই দুটো শিখলাম, এটা গেছে, এটা গেছে। এখন আমরা শিখবো ট্যান। তো ট্যান 40 ডিগ্রি, আবার ট্যান 55 ডিগ্রি, ট্যান 62 ডিগ্রি, ট্যান 83 ডিগ্রি। এখান থেকে আমি একটা দেখাই দিই। প্রথমে কি উঠাবা, ট্যান উঠাবা। এই যে ট্যান, যা যা ক্যালকুলেটর ট্যান লেখা আছে। এবার কি 40, এখানে মান আসবে কি 0.83, 9 দিয়ে 0 প্রায়, ঠিক আছে। আর বাকি তিনটে হোমওয়ার্ক, যেগুলো হোমওয়ার্ক দিয়েছি সবগুলো কিন্তু আমাদের গ্রুপে পোস্ট করে দিতে হবে, তাহলে না হলে পিটাবো কিন্তু, তাহলে না হলে পিটাবো। তো এখন হচ্ছে মজার বিষয়, আমাদের এই পর্যন্ত কোনো ঝামেলা নাই, এই পর্যন্ত একবারে সহজ, এই পর্যন্ত একবারেই সহজ। এখন আমাদের যে এই যে সেক, কট, কোসেক বা সিএসি, এই তিনটা মান দেখো আমাদের কিন্তু ক্যালকুলেটর নাই, আমাদের ক্যালকুলেটরের প্রথম তিনটা মান ছিল এই যে সাইন, কস আর ট্যান, তিনটা মান হচ্ছে আমাদের সবার ক্যালকুলেটর আছে, কিন্তু পরবর্তী এই যে সেক, কট, সিএসি তিনটা মান আমাদের নেই। কিন্তু একটা কথা মনে রাখবা, যেহেতু তোমাদের ক্লাসে দিচ্ছি আমি, তো শর্টকাট তো থাকবেই। শর্টকাটটা কি, যে এইখানে দেখো সেকের বিপরীত হলো মানে কসের বিপরীত সেক, সাইনের বিপরীত হচ্ছে কি কোসেক, আর এই ট্যানের বিপরীত হচ্ছে আমাদের কি কট। এই ক্রমটা মনে রাখবা, এই ক্রমটা মনে রাখবা। এখানে জেনে দিলাম। অর্থাৎ তোমার কি করবা বলো তো, তুমি হচ্ছে যদি এই ক্যালকুলেটর, হ্যাঁ, যদি ক্যালকুলেটর তুমি 1 বাই সাইন দাও, 1 বাই সাইন দিলে তোমার হচ্ছে কি এই যে এইটা পাওয়া যাবে, কোনটা জানো, এই যে সিএসি পাওয়া যাবে, সিএসি পাওয়া যাবে। ওকে, আবার যদি তুমি ক্যালকুলেটরে 1 বাই কস দাও, 1 বাই কস দাও, তাহলে তোমার কি পাবা, এই যে এটা পাবা, সেক পাবা, সেক পাবা। আবার যদি ক্যালকুলেটরে তুমি 1 বাই ট্যান দাও, ট্যান দাও, তাহলে তুমি এই কট পাবা, কট। এটা হচ্ছে আমাদের ক্রম, এই ক্রমটা মনে রাখবা। দেখো তো আমি একটা মান বের করি, আমি এটা মুছে দিই, এই ক্রমটা আপাতত থাক, এই ক্রমটা আপাতত থাক। দেখো আমি তাহলে সাপোজ আমি এখান থেকে এই যে সি লাস্টের দিক থেকে করতেছি, আমি সিএসি মান বের করব। তো সিএসি বা কোসেক, তো সিএসি 40 ডিগ্রি, সিএসি 50 5, CAC 62 degree এবং CAC আমাদের 83 ডিগ্রি, এই মানগুলো বের করবো। তো কি করতে হবে, আমাদের ক্যালকুলেটর নাই, মুশকিল, কিন্তু তোমাদের অন্তর স্যার কিন্তু এটা শেখাইতেছে শর্টকাটে কিভাবে বের করতে হয়। তো এই দেখো আমরা জানি যে সিএসি কার বিপরীত, আমরা যদি সিএসি পরিবর্তে যে 1 বাই সাইন দেই, 1 বাই সাইন দিয়ে যদি মানটা দিই তাহলে আমাদের কি এটা বের হয়ে যাবে। তো এখন দেখো এই যে 1 ভাগ সাইন দিলাম, 1 ভাগ সাইন দিছি, দেখো দিছে কিন্তু 1 বাই সাইন। এখন দেওয়ার পর আমরা কি দেবো, এই যে 40 দেবো, আমরা 40 দিলাম। এখন আমাদের যে মানটা হবে সেটা হচ্ছে আমাদের সিএসি 40 ডিগ্রি মান। তো আমাদের এখানে কত মান আছে দেখো 1.5557, 1.5557 প্রায়। এটা হচ্ছে আমাদের প্রথমটার মান। একইভাবে আমাদের পরবর্তী মান কি হবে, 1 ভাগ সাইন কত 55, তাহলে এখানে কত আসবে 1.2207 প্রায়। শেষ। এই তো দেখো কত সহজ। পরবর্তী দুইটা হোমওয়ার্ক, পরবর্তী দুইটা হোমওয়ার্ক। কি বলেছিলাম না একবারে সহজ, দেখো একবারেই আমাদের সবকিছু ইজি। প্রচন্ড গরম। তো যাই হোক আমরা এটা শিখলাম। তো এরপর যদি আমি বলি কি বলবো আমি, আচ্ছা এটা আমরা করবো 1 ছিল, 1 ছিল, এটা ছিল কি 1 বাই কস সেক। এখন আমি করব এটা আমাদের গেছে, এখন কট বের করবো। কট মানে কি, এই যে 1 বাই 10 দিলে কি 1 বাই 10 দিলে কট হয়ে যায়। তো কট 40 ডিগ্রি, কট 55 ডিগ্রি, তারপর কি কট আমাদের কি 62 ডিগ্রি, তারপর কট 83 ডিগ্রি। তো এখন সিস্টেম এই যে আমরা জানি কি 1 বাই 10 দিলে কিন্তু দেখো 1 ভাগ 10, আমাদের 1 ভাগ 10 কত 40, তাহলে কিন্তু আমাদের মানটা বেড়ে যাবে। এই যে 1.99, সরি 1.91, কি বললাম 1.191 প্রায়। আবার একইভাবে এটা মান কত আসবে, এই যে 1 ভাগ 10 কত 55, এখানে আসবে 0.7002 প্রায়। ঠিক আছে, বাকি দুইটা হোমওয়ার্ক, বাকি দুটো হোমওয়ার্ক এবং তার সাথে হচ্ছে এই সেকের সবগুলো হোমওয়ার্ক, সেকের সবগুলো হোমওয়ার্ক। আশা করি তোমরা এই নিয়মটা পারবা। ঠিক আছে, এ হচ্ছে আমাদের কি কত পৃষ্ঠা, এটা 151 পৃষ্ঠার বাড়ি কাজ। এবং এখন 2 নম্বর সমাধানটা করব। 2 নম্বরটা একই সিস্টেম, 2 নম্বরটা একই সিস্টেম, 2 নম্বরের মানগুলো চেঞ্জ করব। 2 নম্বরটাও একই সিস্টেম। 2 নম্বরে আমাদের কি আছে, 2 নম্বরে দেখো কি আছে এখানে বইতে, sin 32 cos 36 এবং tan 52 cot 61.5 degree sec 72.6 degree CSE বা cosec 15 degree অনুপাতগুলোর মান বের করো। একবার ইজি, এটাকে বলে দিতে হবে। দেখো তো sin 32 degree tan, আচ্ছা এখানে একটা আছে cos, cos 36 degree, tan 52 degree, কি cot 61.5 degree, sec 7.2.6 degree, CAC কত 15 ডিগ্রি। তো এখন ক্যালকুলেটর নাও, ক্যালকুলেটরে যা মান হয় তাই অ্যান্সার। প্রথমে কি আছে? প্রথমে সাইন, এই যে সাইন, সাইন 32 যেটা হবে সেটাই 0.5299 প্রায়, ঠিক আছে। এরপর কত আছে? cos, cos 30, cos 30 এটা মান আসবে 0.809। এটা হোমওয়ার্ক, এটা পারবা। এখন এটা শিখাই, এর কট, কট কার বিপরীত? আমরা জানি কট হচ্ছে tan, tan এর বিপরীত। তাহলে আমরা যদি 1 ভাগ tan দেই, তারপর আমরা কত দেই? এখানে কটে কত আছে? 61.5, 61.5, তাহলে আমাদের কিন্তু মানটা চলে আসবে 0.5429 প্রায়। বাকি এগুলা তিনটে হোমওয়ার্ক পারবা, আশা করি পারবা। যার কাছে ক্যালকুলেটারে মানে প্রথম দিন থেকে শিখতেছো তারা অবশ্যই পারবা, ঠিক আছে? এটা শেষ।